উইক 47 এর সান বাংলার টিআরপিতে আবারও চমক। টপ 3 সিরিয়াল এর মধ্যে জোরদার টক্কর। নতুন সিরিয়াল সোহাগে আদরের ধামাকা ওপেনিং। তাহলে চলুন জেনে নেওয়া যাক সমস্ত কিছুই। উইক 47 এ সবার শেষে অর্থাৎ সপ্তম স্থানে রয়েছে ক্রাইম ডায়েরি, যার উইক 47 এর টিআরপি রেটিং 0.19। এরপর ষষ্ঠ স্থানে রয়েছে সান বাংলার জনপ্রিয় সিরিয়াল পুতুল টিটিপি, যার উইক 47 এর টিআরপি রেটিং 0.33। কিছুটা টিআরপি বাড়ল পুতুল টিটিপির। এরপর পঞ্চম স্থানে রয়েছে সান বাংলার আরও একটি জনপ্রিয় সিরিয়াল শোলক শাড়ি, যার উইক 47 এর টিআরপি রেটিং 0.40। এরপর সবাইকে অবাক করে ওপেনিং টিআরপিতেই ধামাকা করল সোহাগে আদরে। 0.62 টিআরপি নিয়ে পঞ্চম স্থানে চলে এসেছে সোহাগে আদরে। এরপর চতুর্থ স্থানে রয়েছে রামায়ণ, যার উইক 47 এর টিআরপি রেটিং 0.71। টপ 3 থেকে বেরিয়ে গেল রামায়ণ। এরপর সবাইকে অবাক করে দারুণ কামব্যাক করল রূপকথার গল্প রূপমতি, যার উইক 47 এর টিআরপি রেটিং 0.78। আবারও টপ 3-তে ঢুকে গেল রূপমতি। এরপর দ্বিতীয় স্থানে রয়েছে বর্তমানের জনপ্রিয় সিরিয়াল বৃন্দাবন বিলাসিনী, যার উইক 47 এর টিআরপি রেটিং 1.19। এরপর আবারও 2+ টিআরপি দিয়ে প্রথম স্থানে রয়েছে লাখ টাকার লক্ষ্মীলাভ সিজন 2, যার উইক 47 এর টিআরপি রেটিং 2.04। তো এ ছিল উইক 47 এ সান বাংলা সম্পূর্ণ টিআরপি তালিকা। ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।